রক্তের প্রয়োজনীয়তা আমরা কিন্তু সকলেই জানি। আজকে Sara Bangla News থেকে আমি কোয়েল চলে এসেছি দক্ষিণ হাওড়া কেন্দ্রের বকুলতলা অঞ্চলে। দক্ষিণ হাওড়া কেন্দ্রের বকুলতলা অঞ্চলে আজকে ডক্টর এপিজে আবদুল কালাম চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে আজকের এই রক্তদান শিবির। এই রক্তদান শিবিরে উপস্থিত ছিলেন বহু বিশিষ্ট ব্যক্তিরা। মূলত প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ এখনো পর্যন্ত আজকে এখানে রক্ত দান করেছে। ডক্টর এপিজে আবদুল কালাম চ্যারিটেবল ট্রাস্ট বিভিন্ন সেবামূলক কাজে সর্বদাই দেখা যায় মানুষের পাশে থাকতে। সেরকমই কিন্তু কিছুদিন আগে আমরা যেমন দেখেছিলাম হেলথ চেক আপ, আজকে সেরকমই রক্তদান শিবিরের আয়োজন করা হয়েছে। রক্তদান শিবিরে এখানে সাধারণ মানুষ স্বেচ্ছায় বা নিজেরা রক্তদান করেছে। পুরুষ থেকে শুরু করে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মহিলারাও কিন্তু এখানে একসঙ্গে রক্তদান করছে।
পনেরোই জুন দক্ষিণ হাওড়া কেন্দ্রে বকুলতলা অঞ্চলে এক রক্তদান শিবিরের আয়োজন করা হয়। স্বর্গীয় শৈলেন্দ্রনাথ রায়ের স্মৃতির উদ্দেশ্যে ডক্টর এপিজে আবদুল কালাম চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এই রক্তদান শিবির। প্রায় ষাট থেকে সত্তর জন মানুষ রক্তদান করে অনুষ্ঠানটি সাফল্যমণ্ডিত করেন। মূলত বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ এবং লাইসিয়াম স্কুলের কর্ণধার মহাশয় অসিত রায়ের প্রচেষ্টায় আজকের এই রক্তদান শিবিরের আয়োজন। উনি না থাকলে হয়তো রক্তদান শিবিরটা সাফল্যমণ্ডিত করতে পারতাম না, সকলেই এ কথা জানান। উপস্থিত ছিলেন দক্ষিণ হাওড়া তৃণমূল কংগ্রেসের সভাপতি মহাশয় সৈকত চৌধুরী, বিশিষ্ট সমাজসেবী, শিক্ষাবিদ এবং লাইসিয়াম স্কুলের কর্ণধার মহাশয় অসিত রায়, হাওড়া জেলা পরিষদের সভাধিপতি তুষারকান্তি ঘোষ, ডক্টর বি কে সিং, উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের সহসভাপতি মহাশয় শেখ সাজিদ হোসেন, বিশিষ্ট সমাজসেবী মহাশয় ঝন্টু মোল্লা, সঞ্জীব রায়, সমর চক্রবর্তী সহ বহু বিশিষ্ট ব্যক্তিত্বরা। বিশেষ অতিথিদের হাতে তুলে দেওয়া হলো উত্তরীয় এবং সংবর্ধনা। রক্তদাতারাও সকলেই খুব খুশি এরকম এক চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে এবং অসিত রায়ের প্রচেষ্টায় এই আয়োজন। সকল রক্তদাতাদের জন্য ছিল টিফিনের ব্যবস্থা। সমগ্র অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয় বকুলতলা অঞ্চলে লাইসিয়াম ইংলিশ মিডিয়াম স্কুলে। স্থানীয় মানুষের বক্তব্য, এইভাবে অসিত রায় যেন মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করতে পারেন, আরও অনেক দূর এগিয়ে যেতে পারে। Bureau report, Sara Bangla news.
শুধু এই রক্তদান শিবির নয়, এখানে অনেক অনেকগুলোই সংস্থা অনেক রকম ভাবে নানা রকম নৃত্য প্রতিযোগিতা বা সোশ্যাল ওয়েলফেয়ার যে কাজকর্ম, সে কাজকর্ম আমি কারোদেরকে না করি না। আমি এই কাজের ব্যাপারে খুবই এগিয়ে যাই। জুডো, ক্যারাটে এগুলো আমার বড় হল আছে, সেই হলের মধ্যে দিয়েও আমার এগুলো হয়। আমি সবসময় সোশ্যাল কাজের মধ্যে এবং এলাকার মানে হাওড়া জেলার নানা রকম এতে যে কোনো বিষয়ের উপরে আমি খুব অ্যাক্টিভলি আমি পার্টিসিপেট করি। এবং আরেকটা জিনিস যেটা আপনাদেরকে মানে বলা উচিত না, তবুও বলছি, আমি যেসব প্রোগ্রামগুলো করাই সেই প্রোগ্রামগুলো কিন্তু কোনো রকম ভাবে কারোর থেকে পাঁচ পয়সা নেওয়া হয় না।
All are bearing by the Lyceum English Medium School. কোনো রকম ভাবে কেউ বলতে পারবে না যে আমি পাঁচ টাকা কোনো বিলও নেই বা কারোর থেকে পাঁচ টাকা কেউ দুধ কেউ, এরকম কোনো ব্যাপার নেই। কারণ আমি এইটুকুই জানি, সেবা মানে ডান হাত করবে বাঁ হাত জানবে না। এটা আমার বাবা মার থেকে শিখে এসেছি, সেই শেখার পরিপ্রেক্ষিতে আজকে করে আসছি। সেবা করলে কমে না, এটা আমার ছোটবেলা থেকেই একটা এ। সুতরাং সেবা করলে তিনি কিন্তু কে জানি না, হিন্দু না মুসলমান না খ্রিস্টান জানি না। হ্যাঁ, আমি হিন্দু ধর্মাবলীর মানুষ, হিন্দু পূজা পাঠ করি, তারাপীঠে প্রতি মাসেই যাই, কামাখ্যায় যাই, নানা জায়গায় যাই, বা বাড়িতে আমার নিজের পুজো হয়। কিন্তু আমি মনে করি ধর্ম যার যার, অনুষ্ঠান সবার। সুতরাং সেই জন্য আমি কোন রকম ভাবেই, আমার সঙ্গে বেশিরভাগ মুসলমান আছে, তার মানে কি আমার পূজা আমি বন্ধ করে দিচ্ছি? করিনি, পূজাটা আমার মনের মধ্যে আছে। কিন্তু আমি মনে করি সবাই আমরা ভ্রাতৃত্ব বন্ধুত্বের মধ্য দিয়ে আমরা যেন একভাবে থাকতে পারি।
আপনারা জানেন যে প্রখর এই গ্রীষ্মের মধ্যে গরমের জন্য কিন্তু আমাদের রক্তদান শিবিরগুলোর সংখ্যা অনেকটা কমে যায়, তার ফলে কি একটা ক্রাইসিস সৃষ্টি হয়। সেই কারণে এই সময় যখন রক্তটা দেয়া হয় সেটা অনেক কাজে লাগে, ভীষণ কাজে লাগে। তাই সন্ধ্যের দিকে এটা করা, কারণ সকালে একটা অসম্ভব গরম থাকে, সেই কারণে এটা করা। এবং এতজন মানুষ যারা আজকে রক্ত দিচ্ছেন, যাদের রক্তের মধ্যে দিয়ে অনেকগুলো জীবন ফিরে আসবে, তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
আমি নিজে ব্যক্তিগতভাবে অসিতদাকে জানি, বহু দুস্থ মানুষ যখন অসহায় হয়ে তাদের যখন শরীর খারাপ থাকে তো কখনো ওষুধ, কাউকে কোনো হসপিটালে ভর্তির জন্য টাকা, এবং বহু গরিব মানুষকে যারা তাদের মেয়েদেরকে বিয়ে দেওয়ার জন্য অসিতদা যা করে করে, আমাদের সমাজে এরকম মানুষ কিন্তু খুব বিরল।
It's been a pleasure uh, being here in this place. Um, this program is arranged by A P J Abdul Kalam Foundations. And as we all know, blood donation is very important. And we should be a reason for someone's heartbeat. So let's donate blood.
এসছে আমাদের হাওড়া কর্পোরেশনের ভাইস চেয়ারম্যান সৈকত চৌধুরী, আমাদের তুষারকান্তি ঘোষ এসেছে জেলা পরিষদের সদস্য, আমাদের মধ্যে এসছে বিশ্বজিৎ কুণ্ডু, শিল্পীদি, অচিন্তদা, আমাদের দক্ষিণ হাওড়া যুব প্রেসিডেন্ট প্রীতম দাস।
ট্রাস্টের যিনি সভাপতি হুম, অসিত কুমার রায় মহাশয়, তাকে তো আপনারা সবাই জানেন। তো উনিই হচ্ছে সব, মানে আমরা করি, আমরা থাকি, আমরা এইসব টুকটাক কাজ করি, কিন্তু সর্বদা সর্ব সব সময় উনি, ওনার জন্যই আমরা এই মানুষের পাশে দাঁড়াতে পারি, মানুষের কাজ করতে পারি, মানুষকে সহযোগিতা করতে পারি। তো আশা করি আগে আমরা আরো এরকম কাজ করব, উনি যদি আমাদের পাশে থাকে।
গোটা পৃথিবী জুড়েই মানুষ অসুস্থ হন, তার প্রয়োজনে রক্ত লাগে, এটা খুব স্বাভাবিক নিয়মেই লাগে, কিন্তু রক্ত তো তৈরি করা যায় না, তাই মানুষকেই দিতে হয়। সরকারকে যদি সামাজিকভাবে এই রক্ত না দিয়ে সাহায্য না করা হয়, তাহলে সরকার চিকিৎসা ব্যবস্থার আমূল পরিবর্তন করতে পারবে না।
মানুষ হিসেবে প্রত্যেক আহ, মানুষ এবং সামাজিক জীব হিসেবে আমাদের একটা সমাজের প্রতি দায়বদ্ধতা আছে। তো আমরা তো সেইভাবে সামাজিক দায়বদ্ধতা পরিপূর্ণ করতে পারি না। তো আমার মনে হয় সাধারণ মানুষ হিসেবে যদি কোনো মানুষের কোনো শারীরিক সমস্যা না থাকে, তো এটা একটা শ্রেষ্ঠ মাধ্যম।
প্রত্যেক বছর দিই, এই বছরে আমার দুবার হয়ে গেল, আমি ফেব্রুয়ারিতে দিয়েছি, আবার এখন দিলাম। মানুষ হিসাবে আমাদের মানুষের পাশে এসে দাঁড়ানো উচিত। এইভাবে আমি অন্তত মনে করি যে আমি যেন মানুষ হয়ে আরেকজন মানুষের পাশে দাঁড়াতে পারি এবং এইভাবে রক্ত দিয়ে যেতে পারি।
আমাদের যারা এরকম চ্যারিটেবল ট্রাস্ট আছে বা বিভিন্ন সংগঠন আছে, বিভিন্ন সংঘ আছে, ক্লাব আছে, তারা উপস্থিত থেকে মানুষজনকে বোঝানোর চেষ্টা করি যে আপনাদের যে প্রদেয় রক্ত, সেই রক্ত কিন্তু আমাদের এই চাহিদাটাকে তুল্যমূল্যভাবে পরিচালনা করতে পারবো আমরা এবং তাদের যোগান দিতে পারবো। সেই জন্যই আমাদের এই রক্ত রক্তদান শিবির করা হয়। এবং এটা এই যে চ্যারিটেবল ট্রাস্ট, এই যে আমাদের ডক্টর এপিজে আবদুল কালাম যে চ্যারিটেবল ট্রাস্ট, শুধু রক্তদান নয়, সমাজের বিভিন্ন যে কাজগুলো আছে সেই কাজে তারা প্রত্যক্ষভাবে অংশগ্রহণ করে।
ভালো থেকেছে তা আছে। আমি তো এই ট্রাস্টের ক্যাশিয়ার, আর আমাদের যে মাথার উপরে আছে অসিত কুমার রায়, উনি সব ওনার উদ্যোগেই আমরা এগিয়ে এসেছি। আর এটা যাতে সুষ্ঠুভাবে পরিচালনা করতে পারি, এটাই আপনাদের কাছে কাম্য।
শুধু আজকে ব্যস্ত ছিলাম না, ব্যস্ততা ছিলাম প্রায় মাসখানেক ধরে। এই রক্তদান শিবিরটা কীভাবে সফলতা করা যায় তার জন্য চেষ্টা করছি কীভাবে করা যায়, আর আগামী দিনে আবার সেবা করতে যদি পারি আরও ভালো হবে।